ফাতেমা দিয়ে আল্লাহ তালা ইন্তেকাল করছে করার পর তাকে কবরে রাখছে রাখার পর আবুজোর গিফারি কবরকে লক্ষ্য করে বলছে কবর জানো তোমাকে তোমার মাঝে কাকে রেখে গেলাম কবর এই দেখছেন ওনারও জানে গস্তু বলে ফেলতেছে তো বলতেছে কবর কোনো জবাব দেয় না তখন কবরকে বলল কবর হাজর আলীর স্ত্রীকে রেখে যাচ্ছে কবর জবাব দেয় না বৃত্তিহীন না। পরে বলছে কবর হাসান হুসাইনের মাকে রেখে গেলাম কবর জবাব না বৃত্তিহীন বর্ণনা

আপনি নিজে নিজে আগুন থেকে বাঁচান লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ আমি আল্লাহর আযাবের মোকাবেলা আপনার কোনো উপকার করব না ইয়া সফিয়া আম্মাত আরসিলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আমার সফিয়া আপনি নিজে আগুন থেকে বাঁচান আমি কিন্তু উগ্নি উগনি আনকি মিনাল্লাহি শাইআ আযাবের মোকাবেলে আপনার কোনো উপকার করব না সর্বশেষ বলছি ইয়া فاطمه বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু সাল্লাম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা আগুন থেকে বাঁচাও লা উগনি আনকি মিনাল্লাহি আ। আল্লাহ রজাবের মোকাবেলা আমি তোমার কোনো উপকার করব না এটা নবী কত সুন্দর করে বলে গিয়েছেন তো খবর এই কথা বলা কি দরকার জাবির সাদা তুবুমা কলু ওকতলাঘুমুল আম্বিয়া আম্বি হই রেহাক অবশ্যই আমি লিখে রাখবো ইয়াহুদিদের কথাগুলা ওকতলাহুমুল আম্বিয়া আমি হই রিহাক তারা যে অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করেছে এটাও লিখে রাখবো আল্লাহ লিখে রাখবে তারা উদ্দেশ্য হলো না মুরুল আমি ফেরেস্তাদেরকে আদেশ করব তারা লেখার জন্য এটা হলো আল্লাহর লেখা মানে আল্লাহ ফেরেস্তাদেরকে দিয়ে লেখাব আমি বলবো তোমরা প্রজ্বলিত আগুনের আজাব আস্বাদন করো জ্বলন্ত আগুনের আজাব

নাফরমানদের ঠিকানা হিসাবে পরে কি বলে দেওয়া হয় লায়াদ সেখানে তারা কোনো ঠান্ডা কোনো শীতল আশাদন করতে পারবে না ইল্লা হামিমাউ ওয়া তবে ফুটন্ত গরম পানি আর রক্ত পুজ এইগুলা তারা আশাদন করবে খাবে জাহান্নামীরা জাহান্নামের দারোগা ফেরেশতা মালিককে ডেকে বলবে ও মালিক খাবারের ব্যবস্থা করে দাও আল্লাহর পক্ষ থেকে বলা হবে খাবার দিয়ে দাও যাক্কুম নামক কাটাযুক্ত ফল দিয়ে দাও লা আকি্লুনা মিন শাজারিম মিন যাক্কুম তারা কাটাযুক্ত যাক্কুম খাবে ফামালিয়ুনা মিনহাল বুতুল এটা দিয়ে তাদের পেট ভরবে এবার তারা বলবে পানি দাও পানি তখন আল্লাহর পক্ষ থেকে বলা হবে সদিদু আহলিন নার ওয়াকাইহু জাহান্নাম জাহান্নামীদের রক্ত পুঁজগুলো একত্রিত করে এদেরকে পানি হিসাবে পান করতে হয় এটা আল্লাহ বলেন ওয়া নাকুলু যুকু আযাবাল হরী আমরা তাদেরকে বলবো আগুনের আজাব তোমরা সাধন করো তো জাহান নামে যখন যাবে জ্বলন্ত ফুটন্ত পানি এই পানির আজাবও আছে গরম খাবারের আজাব আছে গরম আগুনের আজাব আছে আজাব আর আজাব আল্লাহ বলেন ফাজুকু ফালাদ নাজিদাকুম ইল্লা আদাবা তোমরা শুধু আজাব ভোগ করো আর আমি তোমাদেরকে বাড়াবো শুধু আজাবই বাড়াবো খালি আজাব বাড়াইতে থাকো এখন প্রশ্ন হলো কেনই এই আজাব আল্লাহ দিবে পরের আয়াতে বলে বিমা বীমা কদ্দামত ঈদ আনাল্লাহ আলাই আবিদ আল্লাহ তাআলা বলেন আগুনের আজা তোমরা সাধন করবা কেন জানো তোমাদের হাতের কামাইয়ের কারণে তোমাদের কৃতকর্মের কারণে হাতের কামাই হাতের কামাই দ্বারা উদ্দেশ্য হল ওই মানুষের কামাই হাতের কামাই মানেই তোমাদের কামাই আরবরা অংশ বলে পুরা ব্যক্তিকে উদ্দেশ্য নেয় আরবরা অংশ বলে

আবিদ আল্লাহ তালা বলে নিশ্চয়ই আল্লাহ বান্দাদের প্রতি কোন জুলুম করেন না প্রশ্ন আসবে মনে মনে আল্লাহ যে আজাব দিবে এটা কি জুলুম না আল্লাহ বলে না এটা কোনো জুলুম না তারাই আজাব ভোগ করবে তাদের কৃতকর্মের কারণে আমি জুলুম করি নাই তাদের উপর তারাই জুলুম করছে নিজেদের উপর সুরে আম্বিয়ার মধ্যে আস ওই যে বুখারির সর্বশেষ হাদিস দেখবেন অনেক মাদ্রাসায় ছেলেরা পরে باب قول الله ونضع الموازين القسط اليوم القيامة وأن أعمال بني آدم وقولهم يوزن إذا بقول من سطر وبه قال هذا إمام بخاري شهر بشر حديث سر على صنع القرآن سورة إيه آيات الله بولن ونضع الموازين القسط اليوم القيامة فلا تظلم نفس شيئا اه أمي قيامة ترى ما داري بالله كربو ইনসাফের দাড়ি পাল্লা স্থাপন করার পর আমল ওজন করব অথবা আমল নামা ওজন করব দেখেন কি বলি আমল ওজন করা হবে অথবা আমল নামা ওজন করা হবে অথবা আমলকে একটা দেহে রূপান্তরিত করে ওই দেহটাকে ওজন করা হবে অথবা আমলকারী মানুষটাকেই ওজন করা হবে চারটি ব্যাখ্যা হয়তো আমল ওজন করা হবে না হয় আমলটাকে একটা দেহে রূপ দেওয়া হবে ওই দেহটাকে ওজন করা হবে তিন নাম্বার আমল কারিকে মানে আমাকে আপনাকেই ওজনের পাল্লায় দিয়ে দেওয়া হবে দুনিয়াতে তো এটা দৃষ্টান্ত আছে আমরা দাঁড়াইলে আমাদের ওজন উঠে না পঁচাত্তর আশি থেকে সেখানে কিন্তু ওজন উঠবে আমাদের না সেখানে আমলের ওজন হবে প্রশ্ন হলো ওজন আমলের ওজন আমার শরীর দিয়ে কিভাবে হবে মোহাদ্দ লেখেন রুহ যেমন শরীরের ভিতরে আল্লাহ রাখে কিন্তু দেখা যায় না আমল নামাটাও আল্লাহ ভিতরে ঢুকায় দিবে যদিও দেখা যায় না ও যখন ওজনের পাল্লায় উঠবে তখন ওই আমল অনুযায়ী ভালো আমল আর খারাপ আমল অনুযায়ী ওর ওজনটাও উঠে যাবে এটা তিন নাম্বার ব্যাখ্যা চার নাম্বার আমল নামা ওজন করা হবে তাহলে আমল ওজন করা হবে স্বয়ং আমলটা দুই নাম্বার আমলকে একটা দেহেরূপ দিয়ে এটাকে ওজন করা হবে তিন নাম্বার আমল কারিকে ওজন করা হবে চার নাম্বার আমল নামাকে ওজন করা হবে এখন আল্লাহ বলেন এই যে আমল ওজন করব আমি কেন করব সালাতুযলামুনফসুন্ শাইআ তোমাদের কারুপতি কোনো অবিচার করা হবে না মুফাসসিরিনে کرام লেখেন কিয়ামতের ময়দানে ওজনের পাল্লা স্থাপন করা কি প্রয়োজন আল্লাহ বলে দিলই তো হয় তুমি জাহান্নামী আর তুমি জান্নাতি আল্লাহ তো সব জানেন এরপরে ওজনের পাল্লা কেন স্থাপন করবেন মুখাশ্রীনে কেরাম বলেন ওজনের পাল্লা স্থাপন করে মানুষকে আল্লাহ দেখায় দিবেন দেখো আমি আল্লাহ তোমাদের প্রতি কোনো অবিচার করি নাই তোমরা নিজেদের কৃতকর্মের কারণে আজকে জাহান্ন হবা এটা দেখানোর জন্য ওজনের পাল্লা আল্লাহ স্থাপন করবেন তাহলে আল্লাহ বান্দাদের উপর কি করেন না জুলুম করেন না আল্লাহ কারো উপর জুলুম করেন না বরং বান্দা নিজেই নিজের উপর জুলুম করে আখেরাত বরবাদ করে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এই আজকের আলোচনার দ্বিতীয় বিষয়বস্তু আল্লাহ তালাকে তারা বলছিল ফকির নিজেদেরকে বলছে ধনী আল্লাহ বিষয়টা নাজিল করে দিয়ে বুঝাইলেন যে তারা যে এই কথাগুলো বলেছে আমার ব্যাপারে বেয়াদবিমূলক কথা আবু বকর সত্যি সত্যি শুনেছে আবু বকর থাপ্পড় দিছে সঠিক কাজ করছে এই হলো আজকের দ্বিতীয় আলোচনা তিন নাম্বার আলোচনা এখন শুরু হবে ইয়াহুদিদের কয়েকজনের কাছে নবীর দাওয়াত প্রচার পর তারা বললো এটা আমি আগেও বলেছিলাম সংক্ষেপে এখন দেখেন তারা বলল আমরা ততক্ষণ কোনো রসুলের প্রতি ইমান আনবো না যতক্ষণ রসুল একটা পশু কোরবানি না করবে আর আগুন আইসা ওই কোরবানির পশুটাকে যতক্ষণ না জ্বালাবে ততক্ষণ আমরা ইমান আনবো না তো কোরআনের আয়াতটা শুনে আল্লাহ বলেন

তাওরাতের মধ্যে আল্লাহ তালা আমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন আমরা যেন কোন রসুলকে বিশ্বাস না করি ততক্ষণ যতক্ষণ ওই রসুল একটা কোরবানি পেশ না করে আর ওই কোরবানির পশুটাকে আসমানের ততক্ষণ যেন ইমান না আনি ও নবী মোহাম্মদ সাল্লি ওসাল্লাম আপনিও একটা পশু কুরবানি করেন করার পর এটা পাহাড়ের উপর রেখে আসবেন আগুন জ্বালায় দিবে এরপর আমরা আপনাকে বিশ্বাস করব আমাদের নবীর এটা বললো মূল বিষয়টা কি মূল বিষয় হলো তাওরতের মধ্যে আমাদের নবী আর ঈসা নবীর ব্যাপারে এই কথা নাই কোথায় তাওরতে তাওরতে যদি এই কথা থাকেও দুইজন নবীবার ঈসা নবি আর আমাদের নবী আমাদের নবী আর নবীর জন্য এই নিয়ম ছিল না যে কোরবানির পশু জবাই করে পাহাড়ের উপর রাখা হবে আর আগুন এসে এটাকে জ্বালায় দিবে এই ঘটনা আর এই জাতীয় কোরবানি ঈসা নবী আমাদের নবী এটা জন্য প্রযোজ্য না হ্যাঁ আমাদের নবী আর ঈসা নবীর আগে বাস্তবিকই নবীরা এরকম কোরবানির পশু জবাই করে একটা টিলার উপরে রেখে আসতো আগুন থেকে আকাশ থেকে একটা সাদা আগুন আসতো এই আগুনটার ধোঁয়া থাকতো না আর কোন আওয়াজ হইতো না এবাদত খানায় গিয়ে বলতেন আল্লাহ কোরবানি কবুল করেন কবুল করেন আর মানুষ দাঁড়ায় দাঁড়ায় টিলার দিকে যে কোরবানি কবুল হইছে কিনা তখন একটা সাদা আগুন আসতো যেটার কোনো আওয়াজ নাই ধোয়া নাই ওই আগুন পশুকে জ্বালায়া দিলে তখন বুঝা যেত হা তিনি সঠিক রাসুল কিন্তু এরপরে ইমান আনত না এরপরে কি আনত না ইমান আনত না তো নবীর যুগের ইয়াহুদিরা তারাও বললো আপনিও যদি কোরবানি পেশ না করেন আমরা ইমান আনবো না তো প্রথম কথা এই জাতীয় কোরবানি কি আমাদের নবীর শরীয়তে আছে আমাদের নবীর শরীয়তে হলো কোরবানির পশু জবাই করার পর আমরা এটা খাবো আল্লাহ তালা আমাদের নবীকে বললেন হাবিব ওরা ভাউতাবাজি করতেছে ইমান না আনার জন্য এবার আপনি ওদেরকে বলেন দেখেন আল্লাহ কি বলেন কদেজা কুম রুসুলুমিন কবেলি বিলবাইগিনাদবী আপনি বলেন তোমাদের কাছে এসেছে আমার পূর্বে বহু রসুল মহাজেজা সহ আমার পূর্বে বহু রসুল দুনিয়াতে এসেছে মোয়াজেজা সহ তোমাদের কাছে এসেছে তোমাদের বুধবরুর যারা ইয়াহুদি ছিল তাদের কাছে এসেছে বিলবাইগিনাথ মোরা জিজা সহ এরপরে দেখেন খুব বন্দিয়ে শোনেন আর তোমরা যেটা বললা যে আগুন আইসা কোরবানির পশু জ্বালায় দিবে এই মজেজা সহ অনেক রসুল এসেছে আমার পূর্বে তোমাদের কাছে অনেক রসুল এসেছে মজেজা নিয়ে আর তোমরা যেটা বললা আগুন আইসা কোরবানির পশুকে জ্বালায় দিবে এই মজেজাও অনেক রসুল দেখাইছে এরপরেও তোমরা ওই রসুলদেরকে বিশ্বাস করো নাই উল্টা হত্যা করছো কি করছো আল্লাহ বলেন ফালিমা কাতাল তুমুহুম ইন কুনতুম সাদিকিন ইহুদীদেরকে আপনি বলেন ওই ইহুদীরা তোমরা না বলো আগুন আইসা কুরবানির পশু জ্বালায়া দিলে তোমরা ঈমান আনো আমার পূর্বে বহু রাসূল এইভাবে আগুন ওই আগুন যেন আসমান থেকে এসে কুরবানির পশুটা জ্বালায়া দেয় এমন কুরবানি পেশ করছে বহু রাসূল পেশ করার পর আসমানের আগুন আইসা ওই পশুটাকে জ্বালিয়ে দিছে এরপরেও তোমরা ঈমান না এনে ওই নবীকে তোমরা হত্যা করছো যেমন জাকারিয়া নবী ইয়া নবী তাদেরকে তোমরা হত্যা করেছো যদি তোমাদের দাবিতে তোমরা সত্যবাদী হও তাহলে বলো নবীদেরকে কেন হত্যা করলা আগের নবীদেরকে হুজুর এরা আসলে ভাউতাবাদী করতেছে আপনার উপর ইমান আনবে না এটা শুধু একটা কথা আপনারা যখন এটা বলবে আপনি বলবেন আমার পূর্বে তো বহু রুসুল এসেছে অনেক মজা সহ আর তোমরা যেটা বললা যে একটা পশু কুরবানী করে এটাকে পাহাড়ে রেখে আসতে টিলার উপর রেখে আসতে আর আগুন এসে সেটাকে জ্বালিয়ে দিবে তো এই জাতীয় দৃষ্টান্ত তো পূর্বেও ছিল কোথায় তারা তো ইমান আনে নাই উল্টা তাদেরকে তারা হত্যা করেছে যেমন জাকারিয়া ইয়াহিয়া নবীকে তারা হত্যা করেছে কেন হত্যা করলা বলো তো তোমাদের পূর্বপুরুষ ইহুদিরা এটা করছে বলো তা আল্লাহ বুঝাই দিলেন আয়তের মাধ্যমে আসলে এরা ইমান আনবে না এটা হলো ওদের মূল টার্গেট এ হলো আজকের আলোচনার চতুর্থ বিষয় খুব মন্দের আজকের আলোচনা সর্বশেষ বিষয় আল্লাহ তাআলা বলেন হাবিব মূল বিষয়টা তাদেরকে জানা দেন আপনার কথা যারা বিশ্বাস করবে এরাও মর্বে যারা বিশ্বাস করবে না এরাও মরবে এটা বলে দেন কুল্লু নাসিন্দা ই কাতুল আপনি বলে দেন প্রত্যেকটা নস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে আমার কথা আমার সাহাবী যারা মানছে তারাও মরবে আর তোমরা যারা ইহুদিরা মানো না তোমরাও মরবে শুনে আন কাবুতের সাতান্ন নম্বর এত আছে

আই নমা তাকুনু ইয়াদরিকুমুল মাউত যেখানেই থাকো মৃত্যু তোমাদেরকে পাকরাও করবে সূরা মুনাফিকুনের 11 নম্বর আয়াত ওয়ালাই ইউ আখিরাল্লাহু নাফসা আজালুহা মৃত্যু আসলে আল্লাহ কিছুতেই কাউকে একটু সুযোগ দিবেন না সূরা আরফের 34 নম্বর আয়াত সূরা ইউলুস এর 49 নম্বর আয়াত আল্লাহ বলেন লিকুল্লি তিন আজাল প্রত্যেকটা উন্মতের জন্য মৃত্যুর সময় নির্ধারণ করা মৃত্যু যখন আসবে সে আগেও মরবে না পরেও মরবে না ওই সময় সে মৃত্যুবরণ করবে সুরাতুল জুমুয়া আট নম্বর আয়াত আঠাশ পারা তেরো নম্বর পৃষ্ঠার একদম শুরুর আয়াতে আল্লাহ বলেন

সাক্ষাৎ করবে অতবর তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে দৃশ্য অদৃশ্য সম্পর্কে যিনি জানেন সেই রবের দিকে ফিরিয়ে নেওয়া হবে উকুম। তিনি তোমাদেরকে অবহিত করে দিবেন দিবেন জানিয়ে তোমরা যা করেছো দুনিয়াতে তিনি সব জানিয়ে দিবেন এটা হলো মৃত্যু মনে রাখবেন প্রিয় ভাইয়েরা মৃত্যুর যন্ত্রণাও সবার কাছে আসবে ইমানদার বেঈমান সবার কাছে সুরায় কফের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন

করাবো ইলেহিমিন ওলাকিল্লাতুব শেরুন মৃত্যুবথ যাত্রীর প্রাণটা যখন উষ্ঠাগত হবে সবাই মিলে তাকে আটকে রাখতে পারবা না চেয়ে চেয়ে শুধু দেখবা মৃত্যু বথ যাত্রীকে আমি তোমাদের চেয়ে তার অধিক নিকটবর্তী আল্লাহ বলেন ওলাকিল্লাতুব শেরুন কিন্তু তোমরা তা দেখো না সুরায় তিয়াম ছাব্বিশ থেকে তিরিশ নম্বর আয়াত দেখবেন ইমাম সামরা ফজরের নামাজে সুরাগুলা বেশি পড়ে আল্লাহ তালা বলেন কাল্লা اذا بلغت التراقيا র মৃত্যুবত যাত্রীকে কখনো আটকে রাখতে পারবে না প্রাণটা যখন উষ্ঠাগত হয় তখন পাশ থেকে বলা হয় মান রক কে আছে যার ফুককারী ডাক্তার কবিরাজ কে কে আছে তাকে ট্রিটমেন্ট করার জন্য ডাক্তার কবিরাজ কে রক শব্দের অর্থ হলো ঝারফুককারী এখানে উদ্দেশ্য কে আছে তাকে ট্রিটমেন্ট করবে কোনো ডাক্তার কবিরাজ আছে তখন আমরা অ্যাম্বুলেন্স আনি আনার পর তাকে উঠায় হসপিটালাইজড করি কিন্তু হসপিটালে নেওয়ার পাঁচ দশ মিনিট আগে মৃত্যু হয়ে যায় হসপিটালে গিয়ে বলি আরে দশটা মিনিট আগে আসলে ভালো হতো মানে কি বাস্তু ডাক্তার সাহেব পাঁচ মিনিট আগে কেন আসলেন না মানে আসলে কি হইতো মারা যাওয়ার পর এগুলো বললেন না মারা যাওয়ার পর বলবেন ইন্না ইন্না ইলাইহে রাজিউন এটা বলবেন আর কামবেন চোখে বানি আসবে এটা ঠিক আছে ইন্নাল আইনা তাদবা চোখে বানি আসবে বুখারীর বর্ণনা ওয়াল কলব ইহজান অন্তর ব্যতিত হবে ওয়ালা নাকুল ইল্লা মা আরদা রব্বুনা বগ দিয়ে উল্টা পাল্টা কথা বলা যাবে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আমিন তাহলে মৃত্যুপথ যাত্রীকে আমরা আটকে রাখতে পারব না আল্লাহ বলেন কাল লা ইদা বালাগাতিত রক ও যন্ন আনহুল মৃত্যু মৃত্যুবত যাত্রী বিশ্বাস করে সে দুনিয়া থেকে বিদায় নিচ্ছে ওয়াল তাফতিসাকু পায়ের নলা একটা আর একটা সাথে লেগে যাবে ইলা রাব্বিকা ইয়াউমা ইদিনিল মাসাক আল্লাহ তালা বলেন সেদিন তোমাদেরকে হাকিয়ে নিয়ে যাওয়া হবে আল্লাহর কাছে টেনে নিয়ে যাওয়া হবে মৃত্যুবত যাত্রীকে আটকে রাখা সম্ভব না মৃত্যুর যন্ত্রনা আমার আপনার কাছে আসবে কাফেরের কাছেও মৃত্যু যন্ত্রণা আসবে সুরে আনআমের 93 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাউ তারা ইযি যালিমুনা ফি গমরাতিল মাউত নবী আপনি যদি কাফেরদেরকে দেখতেন এখানে জালেম যারা উদ্দেশ্য কাফের নবী আপনি যদি কাফেরদেরকে দেখতেন মৃত্যুর যন্ত্রণায় তারা কিভাবে ছটফট করে এটা যদি আপনি দেখতেন নবী বলমালা ইতু অই দিহিম ফেরেস্তারা তাদের ডানাগুলা মেলে বলে আখরি আত্মাটা বের করে দাও এই কাফের আত্মা বের করে দাও আয় তাড়াতাড়ি আয় ডাকতে থাকে কাফের মরতে চায় না ফেরেশ বলে আসো তারা তাদের মাতু যে যৌ না আদা আমালহু বিমা কুন্তুম তকুলু না আনাল্লাহি রল্লা আজ তোমাদেরকে লাঞ্চনাদায়ক আজাব ভোগ করানো হবে আল্লাহর ব্যাপারে অসত্য কথা বলার কারণে আল্লাহর ব্যাপারে উল্টাপাল্টা কথা বলতা এই কারণে তোমাদেরকে যন্ত্রণাদায়ক আজাব ভোগ করানো হবে আগামাল হুল অর্থ হলো অপমানজনক আজাব লাঞ্ছনাকর আজাব তোমাদেরকে ভোগ করানো হবে বিমা কুন্তুম তকুলু না আনন্দ হিউর কেন তোমরা আল্লাহর ব্যাপারে অসত্য কথা বলতা উল্টাপাল্টা কথা বলতা আর ভকুন্তুম আন্না তিহিত বিরুন আল্লাহ পুরাণের আয়াত ভুলার ব্যাপারে অহংকার প্রদর্শনকর্তা এটা কাফের বল এবার আসে নবীদেরও মৃত্যুর যন্ত্রণা কার নবীদের কাছেও মৃত্যুর যন্ত্রণা এসেছে সহি মুখারীর বর্ণনা চার হাজার চারশো উনপঞ্চাশ নম্বর হাদিস চার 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 নয় মানে চার হাজার চারশো উনপঞ্চাশ এই হাদিসের বর্ণনাকারী কেন আয়েশা সিদ্দিকার আদি আল্লাহ তালা আনহা তিনি বলেন ان من نعم الله علي ان رسول الله صلى الله عليه وسلم توفي في بيتي وفي يومي وبين سحري ونحري عائشة رضي الله تعالى عنها قالت رسول الله صلى الله عليه وسلم আমার ঘরে আমার দিনে আমার শরীরের সাথে ট্যাক লাগানো অবস্থায় নবীজির ইন্তেকাল হয়েছে নবীজির কি হয়েছে ইন্তেকাল হয়েছে আমার ঘরে আমার দিনে আমার শরীরে ট্যাক লাগানো অবস্থায় এটা আমার উপর আল্লাহ অনুগ্রহ আল্লাহর নাম এই একটা আরেকটা ওয়াল্লাহ জামা আবাইনারী তিওয়ারি ইন্দাবাউতিহি নবীর ইন্তেকালের সময় আমার আর নবীর থুতু মুবারক আল্লাহ একত্রিত করে দিয়েছে এটা কিভাবে। সন্তান আব্দুর রহমান নবীর ঘরে ঢুকলেন মানে আম্মা জানের ঘরে আস সমস্যা নাই তো ভাই বল আম্মাজান ভাই ঘরে আস আম্মাজান বলেন আমি তখন নবীকে আমার সাথে ট্যাক লাগানো অবস্থায় রাখলাম মানে আমার আমি নিজেকে বালিশ বানাইলাম নবীকে এখানে আমি রাখলাম তো আমার ভাই যখন ঘরে ঢুকছে আমার ভাইয়ের হাতে একটা নবীজি খালি দিকে থাকায় সিদ্ধি খা দিয়ে বললেন আহ লাকা হুজুর আমি কি মেসোয়াক আপনাকে এনে দিব আশা রবির সিহি নাম কথা বলতে কষ্ট হচ্ছিল মাথা নাড়িয়ে বললেন হ্যাঁ মেসোয়াকটা দাও আমি মেসোয়াকটা নিলাম ফাঁতনা ও তুহু নবীজিকে দিলাম নবীজি মেসওয়াক করতে কষ্ট হচ্ছে কেন মেসওয়াকের দুইটা পাশ থাকে এক পাশ নরম হতে হয় তো নরম হতে হবে যে অংশটা এটা নরম না নবীজি নরম করতে কষ্ট হচ্ছে আমি বললাম নবীজিকে উলাই হিনু হু লাকা হুজুর আমি কি মেসওয়াকটা নরম করে দিব মাথা নাড়িয়ে বললেন হ্যাঁ ফালাইয় আমি মেসওয়াক নরম করলাম আমি যখন মেসোয়াক নরম করলাম আমার থুতু মেসোয়াকে লেগেছে এবার নবী ওই নরম অংশ দিয়ে করার কারণে নবীর লেগেছে নামক আমার আর থুতু আল্লাহ এক করবেন তিন জায়গায় মেসোয়াক রাখবেন শিক্ষিত মানুষ আপনারা কর্মস্থল আছে আপনাদের বাসা আছে গাড়ি আছে গাড়ি বাড়ি কর্মস্থল তিন জায়গায় মেসোয়াক থাকবে গাড়ি বাড়ি কর্মস্থল গাড়িতে থাকবে বাড়িতে থাকবে কর্মস্থলে থাকবে

বাড়িতে মেসোয়াক রাখবেন গাড়িতে রাখবেন কর্মস্থলে মেসোয়াক রাখবেন তিন জায়গায় মেসোয়াক রাখবেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম বাহির থেকে ঘরে গিয়ে সর্বপ্রথম মেসোয়াক করতেন এরপর অন্য অন্য কাজ করতেন আমার মেসোয়াক সম্পর্কে শুধু একটা ওয়াজ আছে ওদের কাছে আছে শুধু মেসোয়াক শুধু মেসোয়াকের উপর একটা ওয়াজ আছে শুধু মেসোয়াক আপনাদের কাছে আমার আবদার থাকবে এই ওয়াজটা একটু শুনে নেবেন তো বুঝতে পারবেন যে আমাদের কতটা নিত্য দিনের সাথী হলো মেসোয়াক তো যাই হোক আমাদের আলোচ্য বিষয় এটা না আলোচ্য বিষয় থাকি আমরা নবীজি সাল্লাহ আলি সাল্লাম মেসোয়াক করলেন আয়েশা সিদ্দিক আর দিয়ে আনহা নবীজি সাল্লাহ সাল্লামকে নরম করে দিলেন নবীজি মেসোয়াক করলেন পরে যেটা নবীজি বললেন সামনে একটা পানির মশক আছে এটার মধ্যে হাত ঢুকায়া এরকম করলেন ইয়াম সাহু বিহিন চেহারা বুঝতে লাগলেন আর বলতে লাগলেন আয়সা ইন্নালিল মৌতি সাকারত মৃত্যুর খুব যন্ত্রণা কি বললেন মৃত্যুর ভাই কথাটা কয়েকবার স্মরণ করা দরকার আমার আপনার নবীজি বললেন আশা ইন্নালিল মৌতি সকাফত আসা মৃত্যুর খুব যন্ত্রণা না সবাই দাহু হাতটা উপরে উঠাইলেন নবীজি ওই সময় বলেছেন মৃত্যুর আগে লা ইলাহা ইল্লল্লা আল্লা হম্মাফির আলা এটা বলার পর মালাতিয়া মানতিয়াদহু হাতটা জমিনে পড়ে গেছে আম্মাজান বুঝতে পারলেন নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছে তো আমি যেটা বলার উদ্দেশ্য আপনাদেরকে নবীজি কি বললেন মৃত্যুর কি আছে নবী ইয়াহুদি সহ ইমানদার বেঈমান সারা দুনিয়াবাসীকে আপনি দেন ওই যে আমাদের যেটা সুর আলী মরণ একশো পঁচাশি নম্বর আয়াত কুল্লু প্রত্যেকটা নফস মৃত্যু সাপ গ্রহণ করবে এখানে একটা লক্ষণীয় বিষয় আমি নবীজির মৃত্যুর যে ঘটনাটা শুনাইলাম আপনাদেরকে এটা বোখারির বর্ণনা আমাদের রসুল সাল্লা আলি সাল্লাম আমাদের নবী শ্রেষ্ঠ নবী পবিত্র নবী সবচেয়ে পবিত্র সবচেয়ে শ্রেষ্ঠ তার ব্যাপারে তার মৃত্যুকে কেন্দ্র করে কিছু ঘটনা শোনানো হয় আপনাদেরকে এটা হয়তো অসতর কথা কোনো বইয়ের মধ্যে চলে এসেছে আর ওই বইয়ের মধ্যে পড়ার কারণে কেউ হয়তো মাইকে বইয়ের বলে ফেলেছে আর এটা হয়তো আপনার পাবলিশ হয়ে গেছে আর আপনারাও এটা শুনে শুনে বিশ্বাস করে নিয়েছেন সেই ঘটনাটি হলো এমন মালাকুল মাউদ নবীজির কাছে আসছে একজন গ্রাম্য ব্যক্তির রূপ ধারণ করে আসছে আসার পর আল্লাহর কাছে অনুমতি চাইছে আমি কি যাবো নবীর কাছে ঠিক না এরকম বারবার ক্যাসে আর আসছে টোটাল ঘটনাটা জাল গঠন কি ঘটনা হ্যাঁ জাল বর্ণনা এটা আমি জানি শুনছেন আপনারা চোখের পানিও ফেলেছেন বলেন আব্দুল মুন্নেড়িম বলেন আব্দুল মুন্নেড়িম ইবনে ইদ্রিস নামক জনৈক ব্যক্তি এই জাল বর্ণনাটি দুনিয়াতে ছড়িয়ে দিয়েছে আব্দুল মুনেম ইবনে ইদ্রিস নামক এক ব্যক্তি এই জাল ঘটনাটা দুনিয়াতে ছড়াইছে আস্তে আস্তে হয়তো আমাদের বাংলাদেশের কোনো বাংলা বইয়ে চলে আসছে একবার এটা হয়তো কেউ পড়ছে পড়ার পর এরকম মাইকেও বলে ফেলছে সুন্দরভাবে আপনারা গ্রহণ করে নিয়েছেন তো যাই হোক এটা অসতর্কতা বসত আলোচকের থেকেও হয়েছে আমাদের দ্বারাও এটা অসতর্কতা বসত আমরা তো জানি না শ্রোতাদের অনেকে তো এই জন্য ঘটনাটি ভাই জাল ঘটনা মালাকুল মাওতাইসা এরকম গ্রাম্য ব্যক্তির রূপ ধারণ করছে নবীর কাছে অনুমতি চাওয়া আল্লাহর কাছে এটা পুরাটা জাল ঘটনা আরেকটা বিশুদ্ধ ঘটনা সেটা শুনছেন আপনারা সেটা হলো মুসানবী মালাকুল মাউতকে থাপ্পড় দিস শুনছেন না এটা বুহারির বর্ণনা এটা সঠিক ঘটনা আবার এগুলাকে কেন্দ্র করে আরেকটা ভিত্তিহীন ঘটনা শুনছেন দেখছেন মানে ওই সঠিকটা বলতে গিয়ে আবার ভিত্তিহীন বলে ফেলে একটা সেটা কি ফাতেমার দি আল্লাহ তালা ইন্তেকাল করছে করার পর তাকে কবরে রাখছে রাখার পর আবুজর গিফারি কবরকে লক্ষ্য করে বলছে কবর জানো তোমাকে তোমার মাঝে কাকে রেখে গেলাম কবর এই দেখছেন ওনারাও জানে এটা মুগস্তু বলে ফেলতেছে হ্যাঁ তো বলতেছে কবর কোনো জবাব দেয় না তখন কবরকে বলল কবর হাজরত আলীর স্ত্রীকে রেখে যাচ্ছে কবর জবাব দেয় না বৃত্তিহীন বলল না পরে বলছে কবর হাসান হুসাইনের মাকে রেখে গেলাম কবর জবাব দেয় না বৃত্তিহীন বলল না পরে বলছে কবর মোহাম্মদ সাল্লা সাল্লামের কন্যাকে রেখে গেলাম কবর জবাব দিছে তারপরে কি জবাব দিছে ওই যাই হোক লম্বা হিস্টরি আমার তো এটা বলাই দরকার নেই আর কি কুম পুরাটা বৃত্তিহীন বলল সাহাবী সাহাবি আবুজর গিফারি ওনার কি দরকার কবর এটা বলা আর কবর ইনিমা কি দরকার এটা বলা হ্যাঁ

আমি কিন্তু আজাবের মোকাবেলা আপনার কোনো উপকার করব না সর্বশেষ বলছি ইয়া ফাতিমা বিনতা মুহাম্মাদিন ইন সাল্লা সাল্লাম ও মোহাম্মদ সাল্লা সাল্লামের কন্যা ফাতেমা আগুন থেকে বাঁচাও লা উগ্নি আনকি মিনাল্লা হি আ আল্লাহর আজাবের মোকাবেলা আমি তোমার কোনো উপকার করব না এটা নবী কত সুন্দর করে বলে গিয়েছেন তো কবরে এই কথা বলা কি দরকার সাহাবির তাহলে এটা কি বর্ণনা ভিত্তি তো আমাদের নবী মিসওয়াক করছেন বলছে মৃত্যুর খুব যন্ত্রণা এটা বিশুদ্ধ বর্ণনা মুসানবী মালাকুল মাউতকে থাপ্পড় দিছেন এটা বিশুদ্ধ বর্ণনা মালাকুল মাউত গ্রাম্য ব্যক্তি রূপ ধারণ করছে নবীর সামনে আসছে এটা জাল বর্ণনা ফাতেমা নদী আল্লাহ তালহাকে কবরে রাইখা আবুজর গিফারি কথা বলছে এটা ভিত্তিহীন বর্ণনা তাহলে ভিত্তিহীনগুলো আমরা ফেলে দিব সঠিকগুলা আমরা গ্রহণ করব। আর ফাতেমা নদী আল্লাহ তালহার ইন্তেকালের ব্যাপারে সঠিক বর্ণনা আছে বোখারিতে তিনি ইন্তেকাল করলেন তার স্বামী হজরত আলী জানাজা পড়াইছে তার স্বামী হজর আলি দাফন করছে এত সুন্দর ঘটনা থাকতে কেন আরেকটা আমরা বানায় বলতে হবে বলেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন